জাতীয় পার্টিকে জরুরি ভিত্তিতে নিষিদ্ধ করতে হবে। রাজনৈতিক দলগুলো জেগে উঠেছে, জনতা জেগে উঠছে, ছাত্র জনতা দাবি করছে, জুলাইয়ের পক্ষের শক্তিও দাবি করছে, কিন্তু বিএনপি জনগণের সাথে প্রতারণা করছে, বিএনপি বেইমানি করছে, বিশ্বাসঘাতকতা করছে, বিএনপি জুলাইয়ের সাথে প্রতারণা শুরু করেছে। দর্শক, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি ত্রিশ দলের। এই ত্রিশ দলের মধ্যে বিএনপিও আছে। বিএনপি হাবিবুন নবী খান সোহেল গণ অধিকার পরিষদের সাথে, জামাতের এহসানুল মাহবুব জুবায়ের, চরমোনাই আশরাফ আলী আকন, এদের সবার সাথে, শফিকুল ইসলাম মাসুদদের সাথে হাত উঁচু করে দাবি করে এসেছে বা দাবির সাথে এক প্রকার সংহতি জানিয়ে এসেছে যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। কিন্তু এটা প্রতারণা, এটা বেইমানি। আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ তো চাই না, বরং জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব নিয়েছে বিএনপি। জাতীয় পার্টির পক্ষে বিবৃতি দিচ্ছে, দরদ উতলে পড়ছে। আচ্ছা, ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করার যে ঘটনা, তাতে বিএনপির নেতা নেত্রীরা মনে অনেক কষ্ট পেয়েছেন, অনানুষ্ঠানিকভাবে তারা প্রতিবাদ জানিয়েছে। বিএনপি কেন আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে প্রতিবাদ করেনি? লজ্জা পেয়েছেন? লজ্জা পাইতেন? ধানমন্ডি বত্রিশে হামলার প্রতিবাদ করতে যে কি লজ্জা পাইতেন? কেন করেন নাই? তাহলে এখন জাতীয় পার্টির পক্ষে বিবৃতি দিচ্ছেন কেন? ধান্দাবাজি শুরু করেছেন, বাটপারি, প্রতারণা, বিশ্বাসঘাতকতা বিএনপি। বিএনপিকে কেউ বিশ্বাস করবেন না। বিএনপিকে বিশ্বাস করবেন আপনি প্রতারিত হবেন, আপনার আমসালা সব যাবে। দর্শক, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি ত্রিশ দলের, বিএনপিও আছে সেখানে, আবার জাতীয় পার্টির পক্ষে বিবৃতি দেয় কেন? একদম অনুচিত। সেই বিবৃতি নিয়ে আলাদা আলোচনা করব। জাতীয় পার্টিকে জরুরি ভিত্তিতে নিষিদ্ধ করতেই হবে। জনতা জেগে উঠেছে, এবার আর কোনো ছাড় নয়। বিএনপিকে বিশ্বাস করা যাবে না, এটি হচ্ছে সার কথা। গণ অধিকার পরিষদের সমাবেশে ত্রিশ দলের নেতারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়েছে। এর মধ্যে বিএনপিও আছে। বিএনপি এখানে এসে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি জানায়, আবার অন্য জায়গায় বলে যে না, নিষিদ্ধ করার প্রশ্নই আসে না। বিএনপির বুদ্ধিজীবীরা তো, সেই ডাক্তার জাহেদরা, রুমিন ফারহানার বয়ফ্রেন্ডরা তো নেমেছে, একদম আধা জল খেয়ে নেমেছে, কিছুতেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ ঠেকাতেও তারা এরকম চেষ্টা করেছিল, কাজ হয়েছে? হয়নি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে। জাতীয় পার্টি নিষিদ্ধের সুখবর যে কোনো সময় আসতে পারে, এটাই সত্য কথা। জাতীয় পার্টি নিষিদ্ধ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারে, আমাদের ইন্টারনাল সোর্স বলছে।
সমাবেশে বক্তারা বলেন, জাতীয় পার্টি বাংলাদেশে ফেসিবাদের পৃষ্ঠপোষক, আওয়ামী লীগের গুম খুন, অবৈধ নির্বাচনে বৈধতা তো রাজনৈতিক দল চব্বিশের গণঅভ্যুত্থানের পর জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না। এখন যারা অধিকার রাখে না তাদেরকে সরকারের নৈতিক দায়িত্ব হচ্ছে নিষিদ্ধ করা, আর নিষিদ্ধ না করলে জনগণ তাদেরকে পেটাবে, তখন আপনি বলবেন মব মব। এই জন্যে আপনাকে নিষিদ্ধ করতে হবে। মব কি? দেখেন, বাংলাদেশটা টিকে আছে এই মবের উপর। আমাদের গণ অভ্যুত্থানের পর মব না থাকলে বাংলাদেশ এতদিন ইন্ডিয়া কবজা করে নিত। মব আছে, বাংলাদেশ আছে। মব বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। Mob is great. মবের বিরুদ্ধে যারা বলবে ওরা আওয়ামী লীগ। পাঁচ অগাস্ট ছিল সবচেয়ে বড় মব, ডক্টর ইউনূস সরকারই সবচেয়ে বড় মব, এটাই সত্য কথা। মবই এই দেশকে টিকিয়ে রেখেছে। দর্শক, এই যে সাবেক সিইসি হাবিবুল আউয়াল, তাকে জনগণ মব করে জয় বাংলা করে দিয়েছে। আর ওই হাবিবুল আউয়ালকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানানোর ষড়যন্ত্র চলছিল। মব না হলে তো তাকে ধরতো না। অতএব বাংলাদেশ টিকিয়ে রেখেছে মব। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এটাই হচ্ছে শেষ কথা। অধিকার নাই মানে নিষিদ্ধ করতে হবে, যার অধিকার নাই তাকে আইনি কাঠামোতে নিষিদ্ধ করতে হবে, করবে আমরা আশা করি। তবে বিএনপি নানানভাবে একদিকে জনগণের সাথে প্রতারণা করছে, একদিকে কোনো কোনো নেতাকে পাঠাচ্ছে যাও হাত জাগিয়ে বলে আসো নিষিদ্ধ চাই, আবার বলছে না জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব তো বিএনপির না, আবার ঠিকই রক্ষা করছে তলে তলে। গণ অধিকার পরিষদের আয়োজিত সংহত সমাবেশে অংশ নেওয়া ত্রিশ দলের নেতারা কথা বলেন। সর্বদলীয় ঐক্য হয়ে গেছে, নিষিদ্ধের সুখবর আসবে, সর্বদলীয় ঐক্য হয়ে গেছে। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলছেন, সম্প্রতি অনেকেই অনেক স্বপ্ন দেখছে। আমরা লক্ষ্য করছি অনেকেই ভাবছেন জাতীয় পার্টি দিয়ে জাতীয় পার্টি দিয়ে আবার এসে পড়ে, মানে জাতীয় পার্টি জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আসবে, এটার দিকে ইঙ্গিত করেছেন। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন, স্বপ্ন দেখছেন। স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই, স্বপ্ন দেখতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে চ্যাপ্টার ক্লোজড। তো এই এখানেও এই হাবিবুন নবী খান সোহেলের বক্তব্য প্রতারণার উপাদান আছে। কি যে ওই রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলেন, ঠিক আছে, যারা মামলার আসামি না অথবা যারা ক্লিন ইমেজের তারা আসতে পারে, নির্বাচন করতে পারে, এরকম একটা থিওরি আছে না, ওরকম যে জাতীয় পার্টি যদি বলে যে না তাদের তারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিবে না, আওয়ামী লীগকে ফেরার সুযোগ দিবে না, তাহলে জাতীয় পার্টিকে রাজনীতি করার সুযোগ দেওয়া যেতে পারে। এটা হচ্ছে বিএনপির স্ট্যান্স। এই কারণে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে প্রোগ্রামে জাতীয় পার্টি নিয়ে তেমন কথা বলে না, ঘুরিয়ে ফিরে আওয়ামী লীগকে টানার চেষ্টা করে। আরে ভাই, আপনারা তো আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিলেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির চ্যাপ্টার করেছে, এই চ্যাপ্টার আর খোলার সুযোগ নেই। জনগণের ধাওয়ায় পালিয়ে যাওয়া স্বৈরাচার আর ফিরে আসার কোন রকম নজির নেই। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটু মৃত মানুষ। সোহেল বলেন, এখন তো স্বৈরাচার পালিয়ে গেছে, এখন তো স্বৈরাচার নেই, তাহলে নূরকে রক্তাক্ত করছে কারা? আমরা বারবার বলছি প্রফেসর ইউনূস সাহেবকে আপনার ইন্টারিম গভর্নমেন্টের প্রশাসনের বিভিন্ন স্তরে হাসিনার আন্ডা বাচ্চা রয়ে গেছে, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করুন। ব্যবস্থা কিছু কিছু হয়েছে, বেশি ক্ষেত্রেই হয় নাই। হোমিওপ্যাথি চিকিৎসা হয়েছে, এলোপ্যাথি চিকিৎসা হয় নাই। সংহতি সমাবেশ তিনি আরো বলেন, এখানে আমরা যারা আছি বিভিন্ন পলিটিক্যাল পার্টি করি, আমাদের মধ্যে চিন্তাভাবনা পার্থক্য আছে, আদর্শগত পার্থক্য আছে, আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলি, এটি সত্য, এটি তো গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু একটি জায়গায় আমরা কিন্তু সব একই, সেটা হলো ফেসিবাদের বিরুদ্ধে। আমরা সবাই একটা জায়গায় এক, এক শরীর, এক মন, এক রক্ত, এক জায়গা। ফেসিবাদ বাংলাদেশে আর আমরা আমরা আর হতে দেব না। ফেসিস্টের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে সোহেল বলেন, একটি কথা মনে রাখবেন, এই স্বপ্নের বাস্তবায়ন যদি বাংলাদেশে করতে আসেন না, রাস্তায় নামেন, আমরা কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকবো না। এই যে সোহেলের বক্তব্য বললাম, বিএনপির এই প্রতিনিধি গণঅধিকার পরিষদের সংহতি সমাবেশ, সেখানে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা একবারও বলেছে? বলে নাই। মানে বিএনপি কিন্তু হাত কিন্তু জাগিয়েছে, এবং জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি ত্রিশ দলের মধ্যে কিন্তু তাদেরটা আছে। তাহলে বিএনপিকে বিশ্বাস করা যাবে না, প্রতারণা করছে। বিএনপিকে বিশ্বাস করা যাবে না, এটাই হচ্ছে শেষ কথা। কারণ বিএনপির ফাঁদে পড়লে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগ যেরকম বিএনপিকে বাদ দিয়ে নিষিদ্ধ হয়েছিল, জাতীয় পার্টিও নিষিদ্ধ হবে, কিন্তু বিএনপিকে বাদ দিয়ে। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের কথা বলেছেন। আহ এছাড়া শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, তাদের কথা একদম ক্লিয়ার, জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, কোনো প্রতারণা কিংবা কৌশল নেই, সোজা সাপটা কথা। কিন্তু বিএনপি প্রতারণা করছে, প্রতারক হতে সাবধান, জাতীয় পার্টি নিষিদ্ধ হবেই ইনশাল্লাহ, ভিতরে ভিতরে প্রস্তুতি চলছে।